স্থল এবং নৌ দুই বাহিনীর শীর্ষেই প্রথম দুই সহপাঠী। দেশের সামরিক ইতিহাসে এই ঘটনা প্রথম। নৌবাহিনীর প্রধান দীনেশ ত্রিপাঠী এবং সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। সত্তরের দশকের প্রথম দিকে উপেন্দ্র এবং দীনেশ মধ্যপ্রদেশের রেওয়ার সৈনিক স্কুলের ছাত্র ছিলেন। পঞ্চম শ্রেণী থেকে এ লেভেল পর্যন্ত একসঙ্গে পড়াশুনো করেছেন তারা। স্কুল জীবনে দুজনের বন্ধুত্বের সূত্রপাত হয়। স্কুলে তাদের রোল নম্বর ছিল কাছাকাছি। জেনারেল দ্বিবেদীর রোল নম্বর ছিল নশো একত্রিশ আর ত্রিপাঠীর রোল নম্বর ছিল নয়শো আটত্রিশ। পড়াশোনার পাঠ শেষ করে চাকরি জীবনেও দুই বন্ধু বেছে নিয়েছিলেন সেনাবাহিনীকে। তবে উপেন্দ্র গেলেন স্থলবাহিনীতে আর দ্বিবেদী নৌবাহিনীতে। বন্ধুত্বের ছেদ পড়েনি কখনোই, বরং এক পেশায় থাকার কারণে বন্ধুত্ব আরও নিবিড় থেকে নিবিড়তর হয়েছে। উপেন্দ্র এবং দীনেশকে খুব ভালো করে চেনেন এক সেনা অফিসার বলেন, সামরিক বাহিনীর শীর্ষস্তরে দুই প্রধান এমন বন্ধুত্ব সেনাবাহিনীর কাজের সম্পর্ক এবং সমন্বয়কে আরও মজবুত করবে। স্কুল জীবনের দুই বন্ধুর রোল নম্বর যেমন ছিল কাছাকাছি, তেমনি দীনেশ এবং উপেন্দ্র দুই বাহিনীর শীর্ষে মনোনয়ন ও কাছাকাছি সময়ে। মাত্র এক দুই মাসের ব্যবধানে দুই বন্ধুর দুই বাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত হলেন। গত পয়লা মে নৌবাহিনীর সর্বোচ্চ পদে আসীন হয়েছিলেন চিফ অ্যাডমিরাল ত্রিপাঠী, আর আজ দায়িত্ব নিলেন জেনারেল দ্বিবেদী। প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র ভারত ভূষণ বাবু সমাজ মাধ্যম এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সেখানে লিখেছেন, ভারতীয় সেনাবাহিনীতে প্রথমবার নৌসেনা এবং সেনার প্রধান এক স্কুলের সহপাঠী। রেওয়ার সৈনিক স্কুল বিরল সম্মানের অধিকারী, কারণ পঞ্চাশ বছর আগে তারা দুই অসাধারণ ছাত্রকে বিদ্যা দান করেছে, তা যারা নিজেদের বিভাগে নেতৃত্ব দিতে চলেছেন। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী দেশে পঞ্চাশতম সেনাপ্রধান। সেনাপ্রধান হিসেবে মনোজ পান্ডের মেয়াদ শেষের পর তিনি দায়িত্ব গ্রহণ করেন। উপেন্দ্র এতদিন ভারতীয় সেনার উপপ্রধান পদে ছিলেন। জম্মু কাশ্মীর এবং চীন সীমান্তে কাজের বিশেষ অভিজ্ঞতা রয়েছে তার। সেনাবাহিনীর সঙ্গে শীর্ষ দীর্ঘ চার দশক ধরে যুক্ত তিনি। বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে চীন সীমান্ত সংক্রান্ত সমস্যা সামলেছেন উপেন্দ্র। চীনের সঙ্গে সমঝোতার আলোচনায় অন্যতম ছিলেন তিনি। গত উনিশে ফেব্রুয়ারি সেনার উপপ্রধানের দায়িত্ব নিয়েছিলেন উপেন্দ্র। তার আগে তিনি দু হাজার বাইশ থেকে চব্বিশ সাল পর্যন্ত নর্দার্ন কমান্ডের general officer commanding in chief ছিলেন।